নমস্কার, Uday Bharati নিউজ চ্যানেলের পক্ষ থেকে আমি উদয়। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি ভারতবর্ষের শেষ প্রান্তে। এক পা- ভারতবর্ষের শেষ প্রান্ত বলতে এটা ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গলের সীমানা যাকে বলা হয়, ওইটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ওটা নেপাল বর্ডার। এখান থেকে নেপাল বর্ডার দেখা যাচ্ছে। এই দুটো পাহাড়ের সমতলে একটা এই যে দেখা যাচ্ছে নেপালের প্রকৃতির চিহ্ন দেখুন কেমন, কোথাও একটা ছাওয়া লাগছে, কোথাও রোদ্দুর লাগছে সম্পূর্ণ। আরও দূরে দেখা যায়, সেখান থেকে দেখা যায় নেপালের বর্ডার থেকে আহ, ছোটো ছোটো চার চাকা গাড়িগুলো দেখা যাচ্ছে। ক্যামেরাকে ম্যানকে বলবো, চিত্রকে যে ওই ওইখানকার ফোকাস করতে বলবো, যাতে যাতে উম, দর্শকরা বুঝতে পারে যে ওখানকার মানুষ কিছু নেপালের বস্তিতে রয়েছেন এবং তার গাড়ি ঘোড়া চলছে ওখানে ব্যবস্থাপনা। এবং এইটা আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি ওয়েস্ট বেঙ্গলের সীমানাতে, অর্থাৎ দার্জিলিং বর্ডারের একটা সীমানা আছে। আর এইটা হচ্ছে আমাদের নেপাল বর্ডার। আমরা উম, এই সীমানা, এরপর যদি আমরা যদি নেপালের বর্ডারে ঢুকতে চাই তাহলে সেটা পশুপতি মার্কেট হয়ে ওখান থেকে যাওয়া যায়। যেটা প্রসেস হচ্ছে, গাড়ি এখানে ওয়েস্ট বেঙ্গলে বেঙ্গলে হচ্ছে গাড়ি পার্কিং করতে হবে, করে ওখান থেকে আবার নেপাল বর্ডার থেকে গাড়ি নিয়ে আবার আপনি নেপালের বর্ডারে ঢুকতে পারবেন। ওখানে কিছু মার্কেটিং করে আসতে পারলেও আনতে পারেন, আবার বর্ডার সিকিউরিটি আছে, আপনি নাও আনতে পারেন।